যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই।
ওহ মাই গড, বুবলির বাসায় এবার দুপুরের খাবার খেতে গেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাহলে কি এবার সাকিব বুবলি এবং মিলে গেল তার সন্তানের সাথে? একসঙ্গে একই বাসায় কি বাস করছেন তারা? এটা কি গুঞ্জন নাকি আসলেই সত্যি? সম্পূর্ণ জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ বন্ধুরা, শাকিব খানকে দেখা যাচ্ছে বুবলির বাসায় ঢুকতে। একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পেরেছি যে হঠাৎ করে বুবলির বাসায় থাকতে শুরু করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
তো সেই জায়গাগুলোতে আমি তো প্রথমবারেও নাই, সেকেন্ড টাইমেও না, থার্ড টাইমেও নাই, ফোর্থ টাইমেও নাই।
বলেছে, হ্যাঁ।
তবে কি এবার অপু বিশ্বাসের সাথে বিচ্ছেদ যেন টেনেই নিলেন শাকিব খান? তবে কি বুবলির সাথে ভালো সম্পর্ক গড়ে উঠছে এবার? তবে কি সন্তানের জন্য এবার বুবলিকেও আপন করে নিলেন শাকিব খান? শাকিব খানকে অপু বিশ্বাস কোনো এক বিষয় নিয়ে যেন খোঁচা মেরে কথা বলায় এবার বিরক্ত হয়ে অপুর কাছ থেকে সরে গেলেন শাকিব খান এবং বুবলিকে ঘরে তুলে নিলেন এবার।
আমাদের বিয়ে হয়ে গেল, তার 3-4 মাস পরে মা জানতে পারলো।
ধুমধাম করে বুবলিকে নাকি এবার নিজের বউ করে ঘরে তুলবে এমনই একটি ঘোষণা দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার বীরও যেন বাবার আদর পাবে সম্পূর্ণভাবে এবং সম্পূর্ণ দায়িত্ব পালন করবে বাবা হিসেবে।